নমস্কার বন্ধুরা, তো আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকের ভিডিওটা হতে চলেছে বদ্রিকা পাখির ব্রিডিং সম্পর্কে। কিভাবে আপনারা বদ্রিকা পাখি থেকে সুন্দর ডিম বাচ্চা উৎপাদন করতে পারবেন এবং এবং আপনাদের ঘরেও কিভাবে বদ্রিকা পাখির বাচ্চা বড় হয়ে উঠবে। তো সর্বপ্রথম আপনাদের বদ্রিকা পাখির মেল এবং ফিমেল দুটিই হান্ড্রেড পারসেন্ট কনফার্ম নিতে হবে। মেলের মেল এবং ফিমেল চেনার যদি আপনাদের ভিডিও চাই তাহলে সেটি আপনারা কমেন্ট বক্সে জানাবেন, সেই বিষয়ে আমি একটি ভিডিও বানিয়ে দেবো। তো বদ্রিকা পাখির মেল এবং ফিমেল কনফার্ম হওয়ার পর পাঁচ থেকে ছয় মাস বয়সী পাখিগুলিকে ব্রিডে দিতে হবে। তাহলে পাখি একটি ভালো বয়সে ব্রিডে আসলে তাদের ডিম বাচ্চা উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পায়। পাঁচ থেকে ছয় মাস বয়সে পাখি ব্রিডে দেওয়ার পর তারা সাত থেকে আট মাস বয়সে ডিম দেবে এবং তাদের ডিম দেওয়ার জন্য তাদেরকে একটি আদর্শ পরিবেশ আপনাদেরকে দিতে হবে, যাতে তারা খুব কমফোর্টেবলভাবে সেটা নিজেদের মতন গুছিয়ে নিতে পারে এবং যার ফলে তাদের ডিম দেওয়ার আর
প্রবণতা জেগে উঠবে এবং তারা মেটিং করার ঠিক কিছুদিনের মাথায় ডিম দেবে।
প্রত্যেকটা বদ্রিকা পাখি তিন থেকে আটটি পর্যন্ত ডিম দেয় এবং তাদের ডিম সতেরো
থেকে একুশ দিনের মধ্যে ফোটে।
বদ্রিকা থেকে ডিম বাচ্চার জন্য আপনাদেরকে বদ্রিকা পাখিকে সঠিক মাত্রায় খাবারের পাশাপাশি সবজি, নানান ফলমূল দিতে হবে, যার ফলে বদ্রিকা পাখির খাওয়ার ঘাটতি না থাকে এবং তাদের শরীরে যেন কোনো ডেফিসিয়েন্সি না দেখা যায়। সব অনেক ক্ষেত্রেই আমরা দেখতে পারি বদ্রিকা পাখি দু থেকে একবার ব্রিডের পরেই ক্ষিপ্ত হয়ে তাদের বাচ্চা ডিম নষ্ট করে ফেলে। তো এই জন্য আপনাদের বদ্রিকা পাখিকে অবশ্যই এক থেকে দুটি বার ব্রিডিংয়ের পরে রেস্ট দিতে হবে, যার ফলে বদ্রিকা পাখি পুনরায় নিজের শরীর ঠিক করার পরে ব্রিডে আসতে পারে। এবং এই বাচ্চা হওয়ার পরে আপনাদের অবশ্যই প্রত্যেক দিন সফট ফুড তাদেরকে দিতে হবে, যার ফলে সে সেই সফট ফুডগুলি নিজে খেয়ে তার বাচ্চার খাওয়াতে পারে। এর ফলে বাচ্চার শরীর খুব ভালো হয়। তবে আপনাদের এই জিনিস দেখতে হবে যে বদ্রিকা পাখি যদি ডিম পাড়ে এবং তাতে ব্লাড না আসে তাহলে অবশ্যই নিশ্চয়ই মেলের কোনো সমস্যা রয়েছে। তো আপনারা সেই মেলটিকে চেঞ্জ করে নতুন একটি মেল দেবেন সেই পাখিটিকে। এবং বদ্রিকা পাখি থেকে ভালো ডিম বাচ্চা উৎপাদনের জন্য আপনারা যদি তাকে একটু প্রাইভেসি দেন এবং তার পরিচর্যা ঠিকঠাক করেন, তাকে নিয়মিত খাবার, সফট ফুড, এগ ফুড দেন, তাহলেই খুব সহজেই সে খুব সুন্দর ব্রিড করবে। এবং একটা জিনিস মাথায় রাখবেন, প্রত্যেকবার ব্রিডিংয়ের একটি থেকে দুইটি ক্লাচ নেওয়ার পর পাখিটিকে অবশ্যই রেস্টে দিতে হবে এবং তার খাবারে নিয়মিত সবজি দিতে হবে, যেটা তারা খুব পছন্দ করে খায়। ধন্যবাদ। এরকম আরও ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে দেবেন।